অনেক তো হলো জামাই ষষ্ঠী কিংবা বৌমা ষষ্ঠী, এবার একটু অন্যরকম ষষ্ঠী হয়ে যাক। চলো আমি আজকে আমার বরকে দিলাম বর ষষ্ঠী। তো বর ষষ্ঠী দিতে গেলে তো হবে না, অনেক রকমের আয়োজন আছে, আর অনেক রকমের আয়োজন করতে গেলে অনেক সকাল সকাল উঠতে হবে। হ্যালো প্রিয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তো বেশ ভালো আছি আর অনেকটাই খুশি আছি। কেন তোমরা তো জানোই আজ তো জামাই ষষ্ঠী এবং ষষ্ঠীও বটে। তো এই যে সকাল সকাল উঠে পড়েছি এবং ঘরের সংসারে যত কাজ ছিল সেরে নিয়েছি, আর তারপরে খাবার দাবারের জোগাড়যন্ত্রীগুলো রেডি করে নিচ্ছি। কিছু করা তো না, এত খাটনি খাটতে হয়, তো তোমাদেরকে কি বলবো, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, আগে ঘুগনি বানানোর জন্য আমি ওটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, I mean মটরটাকে। তারপর এই যে মশলাটাকে বেটে নিচ্ছি, নিরামিষ হবে তো, তাই ভাবলাম যে চলো শিলপাটাতেই বেটে নিই। আর এটা আমার শিলপাটা বলা ভুল হবে, আমার ছোট্ট শিলপাটা। তারপরে এই যে ফুলটাকে তুলে নিয়ে চলে এসেছি। আজ একটু ফুল দিয়ে ঠাকুরকে পুজো না করলে হয়, সচরাচর ফুল দিয়ে পুজো করা হয় না। তো চল, তো তারপরে ফুল তুলে আনার পর সিঁড়িটাকে একটু ঝাঁট দিয়ে নিয়েছি এবং সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
স্নান টান করে চলে এসেছি। তো চলো এবার পুজোটা সেরে নিই, তারপরে খাবার দিকে যাব। আর এখন বাজে প্রায় 7টা মতো।
তারপরে এই যে স্নান টান করে তোমাদের সঙ্গে কী বক বক করছিলাম ওটা কিন্তু আমি স্কিপ করেছি, I mean ভয়েসটাকে, কেননা ভয়েসটা দিলে আমার কপিরাইটের বাবু প্রচণ্ড ভয় আছে।
মশলাটা।
আর এই যে পুজোটা করে নিয়েছি, তারপরে এই যে আমার রাজকন্যা, ওকে তো আর স্নান করাতে নেই, কারণ ওই আমার ছোটো ওই আমার বড় এক কথায়। তো ওকে একটু গাটা মুছিয়ে দিয়েছি এবং গাটাকে ধুয়েও দিয়েছিলাম সকালবেলাতে। তারপরে এই যে দেখতে পাচ্ছ নকুল চুরি করতে চলে গেছে। ওনা এই নকুলগুলো খেতে অনেক বেশি পছন্দ করে এবং ওনা এই নকুলগুলোকে চুরি করে খাবে এক কথায়। তো চলো, ওর তো নকুল খাওয়া হয়ে গেছে, এবার গেটটাকে লাগিয়ে দিই, দেখতে পাচ্ছ কেমন ভঙ্গিমি। তো যাই হোক, তারপরে চলে গেছি আবারও কিচেনে, কেননা কিচেনে তো খাবার সম্পূর্ণটা হয়নি, ঘুগনিটা হয়ে গেছে। এবার চলো লুচি কটা ভেজে নিই। আর ওই যে আগুনে দিয়ে দিয়েছি একটা অগ্নিদেবকে লুচি খেতে, ও কিন্তু খেতে শুরু করে দিয়েছে। চলো এবার আমাদের খাওয়ার ব্যবস্থা করি। তারপরে এই যে লুচিটাকে ভালোভাবে ফুলকো ফুলকো করে লুচি ভাজতে হবে, কারণ আজকে বর ষষ্ঠী দেবো বলে কথা, তো ফুলকো ফুলকো লুচি না হলে একটুকু মানাবে না। তো চলো ভেজে নিই। একটা একটা করে কিন্তু অনেকগুলো লুচি ভেজেছিলাম আমি, বেশি না, ওই ধরো 15টা মতো। ওটাতেই আমাদের এই তিনজনের আরামসে হয়ে যাবে। আর তারপরে এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু জুতো পরে রেডি, আর ও কিন্তু সব কাজ নিজেই চেষ্টা করে করার। তারপরে ওর বাপি তো ওতে চলে গেল বেরোতে, I mean দই আনতে। আর এখানে আমি থালাটা রেডি করে নিয়েছি, এটা কিন্তু আমার বরের না, এটাকে আমি দিতে যাব আমার যে একটা পুচকু পাড়া আছে তাকে, I mean আমার বেস্ট ফ্রেন্ডের মেয়েকে। ওকে কিছু না দিয়ে আবার খাওয়াটাই হয় না, তো চলো ওকেও দিয়ে আসি। আজ একটা দিন বলে কথা, না দিলে হয়। আমি জানি ওদের বাড়িতেও হয়েছে, বাট আমার না দিলে কিন্তু পোষাবে না। আর এই মেয়েকে ফোঁটাটা দিয়ে দিলাম দই হলুদের। আর আমাদের কাছে তো মা বাবা নেই, আর আজকে দিনে মা বাবা ছাড়া অনেকটা কষ্ট লাগছিল, কারণ আজকে দিনে মাকে পাওয়া যে কত করা এক কথায়। তো তোমরা যারা মনে করো যে প্রবাসে থাকতে অনেক ভালো, কিন্তু প্রবাসে এত কষ্ট, এই যে অকেশনগুলোতে মা বাবাকে পাওয়া যায় না, অনেকটা কষ্ট লাগে। আর যারা প্রবাসে থাকে তারাই জানে। তো যাই হোক, আমার মেয়ে তো আমার মায়ের কাজটা অনেকটাই করে দিল। তারপরে খাওয়া দাওয়া তো তোমরা দেখলে রাজকীয়ভাবে, যতটা সম্ভব চেষ্টা করেছি, বাট অতটা মা বাবার মারা যেমনভাবে দেয় জামাইকে, তো আমি সেরকমভাবে দিতে পারিনি। তো যাই হোক, তারপরে ও তো ডিউটি যাওয়ার টাইমে আমার মেয়ে ওকে প্রণাম করে নিল। আর জানি না কোনখান থেকে শিখেছে, আমাকে দেখেই হয়তো শিখেছে, তো বলতে পারছি না যে আমাকে দেখে শিখেছে কেনা। তো যাই হোক, ও তো ডিউটি চলে গেল, মেয়েকে একটু আদর টাদর করে, আর আমরা কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলাম। I mean আমার ওটা বেস্ট ফ্রেন্ড, আমি কিন্তু গর্ব করে বলতে পারি ওটা আমার বেস্ট ফ্রেন্ড। তো তারপরে এই যে আলতা পরার রিচুয়ালস থাকে যে আলতা পরতে হয়, তো আলতাটা পরে নিচ্ছি দুজন মিলে একসঙ্গে। চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু লাস্ট অবধি দেখবে, আর ভালো করে দেখার পর কমেন্ট করতে ভুলবে না। Tata, bye bye.